আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো। Welcome to my channel D444। WCoin কিন্তু trust wallet এর সাথে কানেক্টেড হয়েছে, এটা কিন্তু তাদের জন্য একটা বড় সুখবর যারা WCoin থেকে মাইনিং করছিল। আপনারা যদি স্ক্রিনে একটু খেয়াল করেন, এখানে দেখেন WCoin কিন্তু প্রি লিস্টিং শুরু করে দিচ্ছে। আর এই প্রি লিস্টিংয়ের জন্য আমাদের কিন্তু একটা মিশন কমপ্লিট করা লাগবে। তো এই মিশনটা আপনারা কোথায় পাবেন, আজকের ভিডিওতে আমি কিন্তু দেখাবো যে এই মিশনটা আপনারা কোথায় পাবেন এবং এই মিশনটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন। আর যারা যারা এখন WCoin মাইনিং শুরু করেন নাই, তারা কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে WCoin link পাবেন অথবা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। ওখান থেকে ঢুকে কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু WCoin link পাবেন। তো মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের কিন্তু একটা অ্যাপের প্রয়োজন হবে। সেই অ্যাপের নাম হচ্ছে trust wallet. আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে trust wallet লিখে সার্চ দিয়ে যে অ্যাপটা আসবে ফার্স্টে, সেই অ্যাপটা কিন্তু এখান থেকে ইনস্টল করে নেবেন। দেখেন আমার কিন্তু ইনস্টল করা। তো আমি কি করব, এই যে আপনাদের ইনস্টল করা নাই, ইনস্টল করার পরে ওপেনে ক্লিক দিবেন। তো এইখানে ক্লিক দেওয়ার পরে আপনারা কিন্তু নিচে একটা অপশন পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু একটা সিড পাস দেখাতে পারে, অথবা 12 ওয়ার্ডের অথবা 24 ওয়ার্ডের। তো আপনারা কিন্তু অবশ্যই এই সিড পাসটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো স্ক্রিনশট দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু একটা কোড আসতে পারে। সেই কোডটা হচ্ছে কি, আপনারা ফোনের যেমন স্ক্রিন লক দেন সেরকমভাবে কিন্তু এর ভিতরে একটা লক দেওয়া লাগবে। তো দেখেন আমার কিন্তু দেখাচ্ছে এখানে লক দেওয়া। তো আপনারা কি করবেন, লকটা কিন্তু দিয়ে দিবেন। তো যখন trust wallet এর কাজটা কমপ্লিট হয়ে যাবে, এরপরে চলে আসবেন WCoin-এর ভেতরে। তো WCoin-এর ভিতরে আসার পরে আপনারা নিচে কিন্তু একটা অপশন দেখতে পারতেছেন টাস্ক নামে। তো আমাদেরকে কি করতে হবে, ওই টাস্কের ভিতরে চলে যাইতে হবে। তো টাস্কে ক্লিক দেওয়ার পরে এইখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন connect trust wallet. এখানে কিন্তু 5টা মিশন আছে, নিচে দেখতে পারতেছেন টাস্ক কমপ্লিট 0/5। আমাদের কিন্তু 5টা মিশনই কমপ্লিট করা লাগবে। তো trust wallet এর পাশে দেখেন অ্যাক্টিভ লেখা আছে আর সাইডে কমপ্লিট লেখা। তো অ্যাক্টিভের ভিতরে আপনারা কী পাবেন, অন্য যে টাস্কগুলো আছে সেগুলো কিন্তু পাবেন। trust wallet এর মিশনটা কমপ্লিট করতে হবে। তো তার জন্য আপনারা কী করবেন, connect trust wallet এখানে একটা ক্লিক দিয়ে দিন। তো এইখানে ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে একটু নিচে দেখেন আমাদেরকে কিন্তু কি বলতেছে, open the wallet and copy your TON address. তো আমাদেরকে কি করতে হবে, টোন অ্যাড্রেসটা কপি করতে হবে trust wallet এর ভিতর দিয়ে। তো ওইখান থেকে কপি করার পরে এখানে কিন্তু এসে পেস্ট করতে হবে। তো তার জন্য আমাদেরকে কী করা লাগবে, trust wallet এ চলে যাওয়া লাগবে। তো এরপর আপনারা চলে আসবেন trust wallet এ। তো এখানে আসার পরে আপনাদেরকে কিন্তু একটা কোড দেওয়া লাগবে, যে কোডটা দিয়ে আপনারা ক্রিয়েট করছিলেন আপনাদের অ্যাকাউন্ট, সেই কোডটা কিন্তু এখানে দেওয়া লাগবে। তো ভেতরে আসার পরে উপরে দেখতেছেন সার্চ অপশন আছে। তো এইখানে আমাদের টোন লিখে সার্চ দিতে হবে। আমি দেখেন সার্চ দিছি টোন। তো আমাদেরকে কি করতে হবে, নিচে যে টোন কয়েনটা আছে এটা কিন্তু কখনোই নেওয়া যাবে না, উপরে যে টোন লেখা আছে তো আমাদেরকে ওটার ভিতরে ক্লিক দিতে হবে। তো টোনে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো আমাদেরকে এখানে কি করা লাগবে, রিসিভ একটা অপশন দেখতেছেন, তো রিসিভে একটা ক্লিক দেওয়া লাগবে। রিসিভে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনাদের কপি করা লাগবে। এই যে দেখতেছেন আমি কিন্তু কপি করে নিচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনাদের কপি করা লাগবে।
তো কপি করার পরে আপনারা চলে আসবেন ডাব্লু কয়েনের ওই মিশনের ভিতরে। তো এখানে আসার পরে টাইপ হেয়ার লেখা আছে, তো এখানে আমাদের সেই কোডটা পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পরে নিচে দেখতে পারতেছেন কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটটাতে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু একটু সময় ওয়েট করতে হবে। তো দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট, দেখেন নিচে কানেক্টেড লেখা দেখাচ্ছে, তার মানে আমাদের এই যে মিশনটা ছিল এটা কমপ্লিট। তো নিচে যে চারটা মিশন আছে এগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। নিচে দেখেন follow trust wallet on Twitter, এগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে সবগুলো। তো কমপ্লিট করার জন্য আপনারা কিন্তু তার ভিতরে এক একটা করে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে তারা তাদের অফিসিয়াল যে সাইটটা আছে এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আমাদেরকে কিন্তু ট্রাস্ট ওয়ালেটের যে অফিসিয়াল সাইটটা আছে এটা কিন্তু ফলো করে দিতে হবে। এখানে একটা সমস্যা সবারই হবে, সেটা হচ্ছে ফলো দেওয়ার পরেও কিন্তু আপনাদের ক্লাইম লেখা অপশন আসবে না। আপনারা কি করবেন, আবার কিন্তু ওই টাস্কের ভিতরে চলে যাবেন, তাইলে কিন্তু ক্লাইম লেখা অপশন চলে আসবে যখন ব্যাকে আসবে। তো এরপরে নিচে যে মিশনগুলো আছে এগুলো কিন্তু আমাদের একে একে কমপ্লিট করে দিতে হবে। তো আমি কিন্তু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, আপনারা শুধু মিশনগুলোর ভিতরে গিয়ে একটু সময় থেকে তারপরে বের হয়ে আসলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে দেখেন যখন আপনার 5টা মিশন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এখানে এরকম একটা পেজ আসবে। তো নিচে লেখা দেখেন টাস্ক কমপ্লিট 5, আমার কিন্তু 5টা টাস্কই কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে কিন্তু অবশ্যই 5টা টাস্কই কমপ্লিট করা লাগবে। যদি আপনারা 5টা টাস্ক কমপ্লিট করেন তাহলে কিন্তু এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো ভিডিওটা আর বেশি লং করবো না, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন ডিসক্রিপশন বক্সে, অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কেননা দৈনন্দিন সকল আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়।